খুব ইউনিক কোয়ালিটি একটা ক্যান্ডেল স্ট্যান্ড। এটা কিন্তু আপনার ক্রিস্টাল, খেয়াল করছেন, ক্রিস্টাল প্লাস মেটালের মধ্যে খুব ডিফারেন্ট একটা কোয়ালিটি একটা ক্যান্ডেল স্ট্যান্ড। এটা কিন্তু আপনার তিনটা সেট হবে, এই একটা, দুইটা, তিনটা সেট।
তিনটা।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপনার ৫,৮০০ টাকা। তিনটা সেট, তিনটা সেট ৫,৮০০।
৫,৮০০।
তারপরে হচ্ছে এই যে আমাদের এখানে কিছু ক্যান্ডি আছে টাকনা সহকারে, ছোট ক্যান্ডিটা, এটা একটু দেখবেন আপনি, খুবই সুন্দর একটা ক্যান্ডি বক্স। দুইটা সেট আছে, এটা চাইলে জোড়াও নিতে পারবে, আবার সিঙ্গেলও নিতে পারবে।
দুইটা সাইজ এটা। কেউ সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা।
ছোটটা পড়বে ১৫০০ টাকা, বড়টা পড়বে ১৭০০ টাকা।
আচ্ছা।
আর এটারই আরেকটা ডিজাইন হচ্ছে আপনার এটা, এটা আপনার ইয়া গোল্ডেনের মধ্যে, এই যে উপরটা হচ্ছে আবার পাতা ডিজাইন।
হ্যাঁ, এটা ডিজাইনটা বেশ সুন্দর, বেশ সুন্দর ডিজাইন। হুম হুম।
এটাও জোড়া, কেউ জোড়াও চাইলে নিতে পারেন, কেউ সিঙ্গেল চাইলেও দেওয়া যাবে।
আবার এই যেরকম চাইলে কেউ ক্যান্ডেল রেখে খুব সুন্দর লুক আসবে, তাই না?
হ্যাঁ, ক্যান্ডেল আছে, যে আমাদের কাছে ক্যান্ডেল রয়েছে, যে এই যে এটা আমাদের কাছে ক্যান্ডেল রয়েছে, ক্যান্ডেলটা এই যে
হ্যাঁ, ভিতরে রেখে দেখেন যদি এটা কি সুন্দর আসে লুকটা।
ওটা কিন্তু খুবই সুন্দর, হালকা আলো তো আরো বেশি লাগবে, কারণ অনেক আলো তো ওরকম ইয়া হচ্ছে না, যখন আপনার হালকা আলো হবে অনেক সুন্দর ফুটবে এটা।
হ্যাঁ, খুবই খুবই ভালো লাগে। হুম হুম হুম।
এগুলো প্রাইসটা হচ্ছে ১৫০০ টাকা করে, ১৫০০ টাকা করে, জি জি।
১৫০০ টাকা।
তারপরে হচ্ছে যদি আমি আরেকটু দেখাই আপনাদেরকে, আমাদের এই যে এই গ্রিন কালারটা একটু দেখাতে পারেন, এই যে এটারও কিন্তু দুইটা সাইজ আছে, একটা সাইজ একটা সাইজ, এটা কিন্তু মার্বেল, গ্রিনটা হচ্ছে আপনার মার্বেল, এটা হচ্ছে মেটালের, ক্রিস্টালের মধ্যে, একবার ক্রিস্টাল, খুবই ইউনিক একটা আইটেম।
ওয়াও, অনেক সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, মার্বেলের। আর উপরটা ক্রিস্টাল, তাই না? খুবই সুন্দর।
একটু ডিফারেন্টের মধ্যে যদি ভিউয়ার্সরা নিতে চান তারা এই আমাদের এই ক্যান্ডেল গুলো একটু দেখতে পারেন।
এর প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার ৪,০০০ টাকা, আর ছোট হচ্ছে আপনার ৩৫০০ টাকা।
৪,০০০ টাকা। হ্যাঁ।
আর তারপরে ভাই আমি যদি আপনাকে দেখাই, একটা ক্যান্ডি বক্স দেখতে পারেন আমাদের, এটা খুব ইউনিক একটা আইটেম, আমাদের একবার লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর একটা ক্যান্ডি বক্স।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে এটা কিন্তু
এই যে এখন ঈদের সময়, মানে আর কয়েকদিন পরে ঈদ, কেউ হোম ডেকোর পারপাসে অবশ্যই এগুলি এখন খুব চলতেছে, কারণ জামা কাপড় কেনা শেষ, এখন সবাই home decor item কিনবে।
খুব চলতেছে, home decor item কিনতেছেন। জি জি, এটা ক্যান্ডি বক্সটা, এটা খুবই স্মার্ট একটা আইটেম, এটা কিন্তু ক্রিস্টাল মেটাল সামনে ইউনিক আইটেম।
আচ্ছা, এটা ইয়েস, আর খুবই ইউনিক লাগছে দেখতে।
আর এটা প্রাইসটা মাত্র ২৫০০ টাকা পড়বে, ২৫০০ টাকা পড়বে।
২৫০০ টাকা।
তারপর হচ্ছে অনেকেরই আপু আপনার এই যে এই ক্যান্ডেল সেট একটু দেখান আমাদের, এই যে এটা ছোট ছোটের মধ্যে চাই অনেকে, অনেকে চাই এটা সিম্পলের মধ্যে, তাদের জন্য এটা আমাদের দুইটা সেট আছে, তিনটা সেট আছে, এই যে এটা তিনটা সেট, বড় ছোট মেজো তিনটা সেট।
হ্যাঁ, চাই একটু সিম্পল চাইলো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
আমাদের তিনটা সেটের প্রাইসটা হচ্ছে আপনার ৪৫০০ টাকা। যারা ইন্ডিভিজুয়াল নিতে চান তাদেরকে আমরা ওইভাবে প্রাইসটা বলে দিতে পারবো, প্রাইসটা বলে দেওয়া যাবে।
প্রাইস দেওয়া যাবে।
এটা তিনটা সেট, হ্যাঁ, কেউ দুইটা নিল, কেউ একটা নিল, আমরা ওইভাবেও দিতে পারবো।
দেখা যায় যে অনেকে তিনটার প্রয়োজন নাই। আচ্ছা, এটা কি
আর আমরা কিন্তু আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু সারা সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সমগ্র বাংলাদেশে।
হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আপনি টেকনাফ, আমাদের হোম ডেলিভারি, আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন আমাদের থেকে, যে আমি ক্যাশ অন ডেলিভারি দিব, আমি প্রোডাক্টটা পেয়ে
আর আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি তাহলে একটু বলে দেন। আচ্ছা আচ্ছা, আউটসাইড ঢাকাতে cash on delivery.
Full Bangladesh এনি স্পেস, আপনি টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে আমাকে বলেন, আমি আপনার কাছে হোম ডেলিভারি করতে রাজি আছি।
wow, এটা তো বেশ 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 ভালো সুবিধা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আবার একটা থ্রি পিস একটা সেট দেখাই, যারা আমাদের থ্রি পিস একটা সেটের জন্য নিতে আছেন তারা এই একটা ক্যান্ডেল স্ট্যান্ড দেখতে পারেন।
খুব সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ, সো এগুলো কিন্তু আমাদের আপডেট কালেকশন, বর্তমান সব নতুন কালেকশন।
মানে ক্যান্ডেল রাখারও দরকার নেই, এটা জাস্ট এরকম একটা শোপিস হিসেবে রেখে দিল।
হ্যাঁ, শোপিস হিসেবে সাজিয়ে রাখলেন এমনিতেও সুন্দর এটা, এটাও খুবই সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড।
খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার থ্রি পিস একটা সেট, এটা ক্রিস্টাল প্লাস মেটালের মধ্যে, এটা তো চাইলে অরিজিনাল রিয়েল ক্যান্ডেল ইউজ করা পসিবল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইসটা মাত্র ৪৫০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ৪৫ টাকা।
এটার মধ্যে কিন্তু আপনার আরেকটা ডিজাইন হচ্ছে আপনার 4 পিস। এটা দেখছেন কিনা দেখেন, এটা অনেকের অনেক রকম চাহিদা, এই যে অনেকের অনেক রকম চাহিদা, তাদের জন্য এই জিনিসটা।
এটাও অনেক সুন্দর। সেটাই, এটাও অনেক সুন্দর, যেটাই দেখতেছি সেটাই ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড। এটা ৫,২০০ টাকা পড়বে মাত্র, ৫,২০০ টাকা পড়বে মাত্র।
রাখেন রাখেন ভাইয়া।
এটা যদি একটু দেখাই, আমাদের চার তারা একটা ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এই যে এই ক্যান্ডেল স্ট্যান্ড একটু দেখতে পান আমাদের।
মানে ঈদের জন্য একদম পারফেক্ট এটা।
এগুলা খুবই স্মার্ট আইটেম। এটা কিন্তু দুইটা সাইজ, হ্যাঁ এটা কিন্তু দুইটা সাইজ হয়, আমাদের এখন ডিসপ্লে দেওয়া হয় নাই ছোটটা, এটা হচ্ছে বড় সাইজ, আরেকটা হচ্ছে ছোট ছোট সাইজটা আছে, দুইটা সাইজ আছে।
মানে চাঁদ রাতে অনেকে অনেক সুন্দর করে হোম ডেকোর করে। দুইটা সাইজ হয়। আচ্ছা আচ্ছা, এটা বিগ সাইজ। আচ্ছা
যারা জোড়া নিতে চান জোড়া নিতে পারেন, যদি ছোট সাইজ নিতে চান বড় সাইজ নিতে চান দুইভাবে দেওয়া পসিবল।
আচ্ছা, হুম হুম,
এই ক্যান্ডেল স্ট্যান্ডটা একবার লেটেস্ট কালেকশন আমাদের। এটার প্রাইসটা ৪৫০০ টাকা, ছোট হচ্ছে ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
৪,০০০। খুবই সুন্দর।
খুবই সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড এটা। তারপরে হচ্ছে ভাইয়া আপনাকে একটু দেখাই, যদি এগুলো আগের মডেল তবুও কিন্তু এগুলো কিন্তু আপনার চলে।
হ্যাঁ, এগুলো কিন্তু দেখা যায় যে অনেক বাসাতে এই বছরের পর বছর এগুলি এখনো আছে।
হ্যাঁ এগুলো আছে, হ্যাঁ, এগুলা এই যে, হ্যাঁ তো এগুলো হচ্ছে আপু আপনার ইয়ের মতো সবসময় চলে, সবসময় চলে।
এভারগ্রিন আর কি। সুন্দর। হ্যাঁ, সব সময় চলে।
এটা হ্যাঁ বাসার আপনার ইয়ার সাথে যদি আপনার ডেকোরেশনের সাথে এই জিনিসটা নিতেই হয় এক্স্যাক্টলি।
দেখা যায় যে খুব ঝামেলায় কেউ যেতে চায় না। হুম হুম হুম।
এটা প্রাইসটা মাত্র ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
৩৫০০।
এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে আমাদের, এই যে এইটা, এই যে ছোট সাইজটা, হ্যাঁ এটা আবার ২৫০০ টাকা পড়বে, ২৫০০ টাকা পড়বে।
ছোট সাইজ এটা। ২৫০০ টাকা।
জি, একটা আছে ২৫০০ টাকার মধ্যে। তারপরে স্ক্রিনে থাকা যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আর ইমো রয়েছে, আপনারা এইভাবে যোগাযোগ করতে পারেন।
এদিকে ঘুরি।
আবার আরেকটা সুবিধা রয়েছে কি, আপনার আমাদের হচ্ছে যদি যারা সরাসরি আমাদের দোকানে আসতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, ১২ নম্বর গলি, ৩১২ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে মাহির এন্টারপ্রাইজ। আর আমাদের নাম্বারটা হচ্ছে 01705302346।
হোয়াটসঅ্যাপ বা ইমো করলে আপনাদেরকে পাবে।
আমাদেরকে পাবেন। জি জি।
আচ্ছা।